আমি কিভাবে গাঁজাখোরের মতো একটা কথা বললাম যে জাস্ট একটা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে একটা মানুষের জীবন পরিবর্তন হয়, এটা আপনার কাছে শখ লাগলো না? আমাকে গালাগালি দিয়েছেন না? বা এক্সাক্ট কোনো কিছু মনে হচ্ছে না? সারা জীবন পরিশ্রম করতেছেন, খাটতেছেন, কষ্ট করতেছেন, এত কিছু করা সত্ত্বেও আপনি আপনার জীবনে কাঙ্ক্ষিত সফলতা পাচ্ছেন না। আর আমি দৌড়ে এসে বলে দিলাম দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন আর জীবন বদলে যাবে। আপনি কি মেনে নেবেন? কখনোই মেনে নেবেন না। কেন? কারণ এটাই হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। কারণ কি? কারণ এটাই হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। আপনি যখন আমাকে প্রথমে দেখছিলেন আর এখন কথা শুনতেছেন এবং আগামীতে পর্ব শেষ করবেন, শেষ পর্যন্ত আপনি প্রতিটা স্টেপে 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 আপনার আমাকে নিয়ে থট তৈরি হবে, আমাকে নিয়ে চিন্তা তৈরি হবে। এই চিন্তাটা তৈরি হওয়াটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। আপনি কোন লেয়ারে চিন্তা করতেছেন? আমাকে ভালো ভাবতেছেন, আমাকে খারাপ ভাবতেছেন, আমাকে পাগল ভাবতেছেন, আমাকে বোকা ভাবতেছেন, আমাকে গাধা ভাবতেছেন। আপনি যেটাই ভাবেন আপনি সেইটা, এটা আমি না। আর আমার জায়গাটায় আমি যেটা ভাবি সেটাই আমি। এখন চলুন এই দৃষ্টিভঙ্গিটা তৈরি হয়েছে কিভাবে জেনে আসি। তার আগে আমরা জানি এই দৃষ্টিভঙ্গি পেছনের মূল রহস্য কি, আর এই রহস্যটা কারা কাজে লাগাচ্ছে, আমাদের দৃষ্টিভঙ্গির আমাদের বর্তমান অবস্থা কি, আমাদের বর্তমান সিচুয়েশন এমন কেন। তো কয়েকদিন আগের ঘটনা, আমি বাসে করে একটা সফর করছিলাম। এই সফরের মধ্যে দিয়ে আমি হঠাৎ করে আমার পাশের সিটে একটা ছেলে আসে এবং বসে। বসার পরে ঘটনাটা এমন ঘটে, খুবই খুবই চমৎকার ছেলেটার ব্যবহার এবং তার কথা এত সুন্দর, এক্সপার্টিস, ম্যাক্সিমাম ক্ষেত্রে সে এক্সপার্টিস। বাট তার সঙ্গে আলোচনা করতে করতে এক পর্যায়ে জানা গেল যে সে তার বাসার এনভায়রনমেন্ট পোর, মানে সে গরিব, এবং গরিব বিধায় তার যে সোসাইটি আছে বিলিয়ার মানে ধনী সোসাইটি, তাদের ওই সোসাইটিতে তখন সে যখন যায় এবং তাদের সঙ্গে যখন থাকে তখন সে মনে করে যে আমি তো গরিব সোসাইটির মানুষ, আমি তো ভালো কিছু করতে পারবো না, আমার ভালো কিছু করা সম্ভব না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আর তো হচ্ছে না, আহা আমার বাবার এই সমস্যা, আমার মায়ের এই সমস্যা, আমার বাসায় এই সমস্যা, আমার ব্যক্তিগতভাবে এটা ভালো না, আমি তো এটা পারি না, এটা পারবো না, এটা হয় না, এটা হচ্ছে না। তো এই প্রত্যেকটা কথাগুলো সে যখন বলল এবং আমি শুনলাম, তার মধ্যে বোঝা গেল তার দৃষ্টিভঙ্গি। এবং এই দৃষ্টিভঙ্গি মজার ব্যাপার হচ্ছে এটা আমার ভিতরেও ছিল এবং এটা আপনার ভিতরেও আছে। এবং বাংলাদেশ যদি আমি বলি, এশিয়া মহাদেশ বেসিক্যালি বিশেষ করে ভারত উপমহাদেশ এবং ভারতের ভিতরের যদি আমি কথা বলি, তাহলে ভারত এবং বাংলাদেশের এই সিচুয়েশন, এই রেশিওটা ওয়ার্ল্ডের থেকে টপ হাই, এবং ওয়ার্ল্ডের উন্নত কান্ট্রিগুলোতেও এই সমস্যাটা আছে। এখন কেন আমরা বলতেছি আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি হচ্ছে না, আর হয় না, আমার কপাল পোড়া? সো এটার পেছনে যে কাহিনীগুলো আছে, এই কাহিনীগুলো জানার আগে চলুন এই কাহিনীগুলো তৈরি হয়।